ছোটবেলায় অনেক চাইতাম আমি কেন এখনো বড় হই না, বড়দের দেখে তাদের কাছে বলতাম আমি কবে বড় হব। তখন তাদের মুখে শুনতাম যে এখন বড় হতে চাও, বড় হলে বুঝবি যে ছোটবেলাটা কত মধুর। আসলেই তাই, এখন আমার খুব ইচ্ছা করে আমি ছোটবেলায় ফিরে যেতে। ছোটবেলাটা খুব মিস করি, চাইলেই তো আর সেটা ফিরে পাবো না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই ভিডিওটা ছিল রমজানের ব্লগ, মেবি লাস্টের দিকে। ইহানের বাবা সকালবেলা ঘুম থেকে উঠে ইহানকে নিয়ে সময় কাটাইতেছিল, তখনই এক ভাইয়ের ফোন আসে, আজকে নাকি তারা মুরগি কিনতে যাবে। প্রবাস জীবনে মুরগি কেনাটা অনেক বড় টাফ, মানে তাজা মুরগি কেনাটা। ফ্রোজেন মুরগি তো অ্যাভেলেবেলই পাওয়া যায়, সব জায়গায় গেলেই কেনা যাবে। তাই আজকে যেহেতু সময় সুযোগ আছে, তাই ইহানে বাবা ইহানকে নিয়ে চলে গেল মুরগি কিনতে। এদিকে আমি আমার কাজ শুরু করে দিলাম। প্রতি সপ্তাহে আমি দুইবার কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিই, সেই সময় অনুযায়ী আজকে ছিল শনিবার, মেবি রবিবার ছিল কাপড় চোপড় ধোয়ার টাইম। তো এই তো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুতে চলে আসলাম। প্রথমে এখানে একটা ওয়াশিং পাউডার দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কাপড় চোপড়ে যেন দাগ না থাকে সেজন্য এটা ডিটারজেন্ট। এখন দিয়ে দিলাম কাপড় চোপড়ে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। এই তিনটা লিকুইড আমি সবসময় ব্যবহার করি, এগুলো ব্যবহার করতে আমার বেশি ভালো লাগে। আর এই তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম। আমার কাছে ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে যে কি আরাম লাগে কি বলবো, আসলে হাত দিয়ে কাপড় ধোয়াটা অনেক বেশি কষ্টের। তাছাড়া বিদেশে সবাই মোটা মোটা কাপড় পরি আমরা, শীতের সময় এই কাপড়গুলো হাত দিয়ে ধোয়াও যায় না, প্লাস শুকানোও যায় না। যেহেতু এখানে বরফের দেশ, বাইরে কাপড় শুকানোর কোনো সিস্টেম নেই, বাসার ভিতরে শুকাইতে হবে, তাই কোনোভাবেই কাপড় চোপড় হাতে ধোয়া যাবে না, ওয়াশিং মেশিনেই ধুইতে হবে। এই তো এখানে ইহানের বাবা মুরগি নিয়ে চলে আসছে। আজকে নাকি দুইটা মুরগি কিনে আনছে, আর সেই মুরগিগুলো অনেক বড় বড় ছিল। তারপরে আমি এই যে মাছ ভিজিয়ে রাখছিলাম, এটা ভাবছিলাম আজকে রান্না করব, কিন্তু না, সেটা আর হবে না, যেহেতু আজকে নতুন মাংস মানে মুরগি নিয়ে আসছে, তাজা মুরগি, এটাই আজকে ইহানে বাবার খেতে হবে। ইহানে বাবা আসলে সবসময় এমনই করে, যেহেতু বিদেশে মাটিতে সবসময় তাজা মুরগি কেনা যায় না, আজকে যেহেতু নিয়ে আসছে বলতেছিল আজকে তাজা তাজাই মুরগিটা রান্না করো। এখানে দুইটা মুরগি আমি ছোট ছোট একদম প্যাকেট করে নিচ্ছি, যেতটুকু পরিমাণ আমাদের লাগে। তো অনেকগুলো প্যাকেট হয়েছে, তার মধ্যে থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি আজকে রান্না করার জন্য। রমজান মাস যেহেতু ছিল, তো এখন তো আর বেশি খাওয়া যাবে না, অল্প পরিমাণে রান্না করলেও দেখা যায় সব কিছু থেকে যায়, তার জন্য একদম অল্প করে আমি এখানে নিয়েছি, যতটুকু আর কি আমরা খেতে পারবো। এই তো রান্না বান্না করতে চলে আসলাম। তাজা মুরগি কেনার আসলে একটা মজা কি জানেন, এখানে পা থাকে, হাত থাকে, সব কিছু পাওয়া যায় মুরগির। তো আর ফ্রোজেন যে মুরগিটা থাকে ওইখানে শুধু পাকনাই পাওয়া যায়, মানে পা হাত যেটা পাক, আমরা তো পাকনাই বলি, আপনারা কি বলেন জানি না, যাই হোক, কিন্তু পা আর দেয় না। কিন্তু ইহানের বাবার পা খেতে অনেক বেশি ভালো লাগে, চামড়া পা এগুলো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতেই তো রান্নাটা শেষ করে ফেললাম। আমি একটু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু ইহানের বাবা আজকে বাসায়, আর ইহান অনেক বেশি কান্নাকাটি করতেছিল, সে নাকি একটু বাহিরে যাবে খেলাধুলা করার জন্য।
তো এখানে মিষ্টি কুমড়া বের করছিলাম, রান্না করব। তো তার আর সময় সুযোগ হয় নাই, এই তো চলে আসলাম ইহানকে নিয়ে বাহিরে। অনেক দূরেও আসি নাই, এই যে বাসার কাছে এই যে স্কুলের খেলা মাঠ থাকে না, ওইখানে নিয়ে আসলাম, একটু বল টল খেলবে। আর আজকে আবহাওয়াটা অনেক বেশি ভালো, এর জন্য বেশি ভালো লাগতেছে, একদম অত বেশি ঠান্ডা না, হালকা হালকা ঠান্ডা ছিল, অনেক ভালো লাগতেছিল। তো এই যে দেখেন বাবা ছেলের এখানে খেলাধুলা, ইহান তো আসলে বল খেলতে অনেক বেশি পছন্দ করে, আর দেখেন বাবার সাথে দৌড়াদৌড়ি করবে আর খেলবে, এগুলাই তার ভালো লাগে। আর এখানে অনেক বেশি বায়না করতেছিল এই যে উপরে যে বাস্কেট, এখানে কেন বল উঠাইতে পারে না। ছোট বড় সবারই একটা শৈশব কৈশোর থাকে। আমার যেহেতু শৈশব কাটছে বাংলাদেশে, আমি বাংলাদেশি একটা ফিল নিয়ে বড় হয়েছি, কিন্তু আমার ছেলেটা সে এই প্রবাস জীবনে তার বাবার সাথে তার মায়ের সাথে খেলাধুলা করেই তার সময় কাটে। ওই যদি কখনো সপ্তাহে আমাদের কোনো বাংলাদেশি কোনো পার্টি বা উৎসব থাকে, তখন বাঙালি কারোর সাথে তার খেলার সুযোগ হয়, নয়তো সে এভাবে তার বাবা মায়ের সাথেই সময় কাটায়। আর তো স্কুলে গেলে তখন কোরিয়ান বন্ধুদের সাথে। তো এই তো ছিল ইহানের শৈশব, তার বেড়ে ওঠা। এটা দেখতে দেখতেই আমার মনে হলো আমি যদি আমার ছোটোবেলাটা ফিরে পেতাম। মাঝে মাঝে খুব ইচ্ছা করে আমিও আমার ছোটোবেলাটা ফিরে পাই, কেন জানি খুব ইচ্ছা করে যে আমি যদি আমার ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। কিছু কিছু স্মৃতি মনে পড়ে। এরপরে এখানে এরা বল খেলতে খেলতে ইহানের বাবা কিভাবে যেন গাছের উপরে বলটা উঠাই ফেলছে, আর ইহানের তো কান্নাকাটি, সে কোনোভাবেই এই বল না নিয়ে যাবে না। বলছিলাম তোমাকে আর একটা বল কিনে দিব, এটা নেওয়ার দরকার নেই, কিন্তু না, সে বল নিয়ে যাবে। তারপর যখন তার বাবা গাছের উপরে উঠছে তখন কান্নাকাটি, বাবা কেন গাছের উপরে উঠছে, বাবা কিভাবে উঠলো, কেন উঠলো, বাবা পড়ে যাবে না, বাবা উঠতে পারছে আমি কেন উঠতে পারি না। এই তো তার হাজারটা প্রশ্ন, হাজারটা কথা। যাই হোক, অবশেষে বল নামিয়ে আমরা চলে যাইতেছিলাম বাসায়। আর এই তো বাসার মানে কাছাকাছি এরকম একটা পার্ক ছিল, ওখান থেকে যাচ্ছিলাম। সে পার্ক দেখে বলতেছে আমি এখানে আরেকটু খেলাধুলা করব। তো বাচ্চা মানুষ খেলাধুলা করতে চায়, আসলে খেলাধুলা করতে দেওয়াটাও দরকার। এই বয়সে খেলাধুলা করবে, লাফালাফি করবে, এটাই তো ওদের জীবন। তারপরে আর কি করব, দুজন বসে আছে, আর এই যে ছেলে খেলাধুলা করতেছে দেখতেছি, আর ও বারবার বলতেছিল আম্মু তুমি বসে থাকো আমি খেলাধুলা করি। আর ও ওর মতো দৌড়াদৌড়ি খেলাধুলা ছোটাছুটি এগুলাই নিয়ে ব্যস্ত ছিল। আর আমার তো ওইদিকে চিন্তা করতেছি বাসায় গিয়ে আমার ইফতারি বানাইতে হইবে, কারণ আমি শুধু রান্নাটা করে রেখে আসছিলাম, বাকিগুলো আমি কিছু করার সুযোগ পাই নাই। আর এদিকে ছেলেকে বলছি যে চলো বাবা এখন যাই, আর খেলতে হবে না, অনেক তো খেলাধুলা করলাম। কিন্তু না, সে তার একের পর এক খেলনা বের করে আর সেটা নিয়ে খেলাধুলা নিয়ে সময় কাটাইতেছে।
আমার আর কিছু বলার নেই, বাচ্চা মানুষ যেহেতু অন্য মানুষের সাথে মিশতে পারে না, বাঙালি কাউকে পায় না, আমাদের সাথেই থাকে, তো ওর মতো করে একটু সময় দিতেছি ওকে। যাই হোক, বাসায় এসে কোনোভাবে আমরা দুইজনে তাড়াহুড়ো করে এই তো অল্প কিছু আইটেম রেডি করছি, এটা দিয়ে এখন ইফতারি কমপ্লিট করব। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের এতটুকুই ছিল আমাদের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।